আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও আমরা রওনা দিয়েছি অন্য আরেকটা জায়গায় যাব। শত ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় বের করা, একটু ঘুরে বেড়ানোর নামই তো জীবন, তাই না? কি বলেন? তো আজকেও রওনা দিচ্ছি অন্য আরেকটা জায়গায়। কোথায় যাচ্ছি, কি করব, কি করছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলেন আমাদের সাথে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর। অবশ্য এখন অক্টোবর মাস, রং বদলের পালা শুরু হয়ে গেছে অবশ্য গাছের পাতায়। নর্মালি এই সময়টাতে অনেক ঠান্ডাও থাকে, আবার বৃষ্টি থাকে, কিন্তু এই বছর ঠান্ডার পরিমাণটাও কম, আবার বৃষ্টিও কম। সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন আজকে। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব গাছের পাতাগুলা কি সুন্দর রং বদল শুরু হয়ে গিয়েছে। চলেন তাহলে যাই, আমাদের সাথেই থাকেন, কি করছি শেয়ার করব অবশ্যই আপনাদের সাথে। গত ভিডিও আপনারা অনেক লাইক করেছিলেন, অনেক কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকেই দেখেছেন। এরকম দেখলে তো খুবই ভালো লাগে। আশা করি এবারও খুব সুন্দর রেসপন্স করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। চলুন তাহলে যাই। মন্ট্রিয়াল থেকে Apple গার্ডেনটার দূরত্ব হাইওয়ে ধরে এক ঘন্টা। তো প্রকৃতির রং বদল দেখতে দেখতে আমরা রওনা দিয়েছি। খুবই সুন্দর ওয়েদার আজকে, দেখেন আকাশটা দেখলেই বোঝা যায় যে কত সুন্দর। আর দেখেন গাছের পাতাগুলা কি সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। আর এর মধ্যে এক ঘন্টা চলে গিয়েছে, আমরা পৌঁছে গিয়েছি। আর এখান থেকে আমাদেরকে লাইন ধরে নিতে হবে টিকিট আর আপেল পিকিংয়ের ব্যাগ। যে যতজন যাবেন ইচ্ছা মতো ব্যাগ নিতে পারেন, দুইটা তিনটা একটা, যে যার যেমন ইচ্ছা। তো এখান থেকে এইভাবে টিকিটটা কিনে হাতে লাগিয়ে আমরা রওনা দিয়েছি। আর সামনে এই যে বসে যদি আপনারা মনে করেন যে এখানে পিকনিক করবেন, বসে এনজয় করবেন, তাও আছে। বাম পাশে ওই যে পামকিন দোকান দেখা যাচ্ছে, ইচ্ছা করলে আপনারা এখান থেকে কিনেও নিতে পারেন। আবার যদি চান যে গার্ডেন থেকে উঠিয়ে আনবেন, তাও পারেন।
অন। এই যে আমরা চলে এসেছি আপেল পিকিং করতে। এই যে এখানে মেজি দোলা পম, মানে এটার নাম। আর এখানে ফোন নাম্বারও আছে, অ্যাড্রেস আছে। আপনারা যদি আসতে চান তাহলে এখানে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। আর গুগল সার্চ যখন দিবেন মেজি দোলা পাম, অটোমেটিক্যালি আপনারা দেখে এখানে ডিরেকশন নিয়ে চলে আসতে পারবেন। তো আমরাও চলে এসেছি, খালি ব্যাগ নিয়ে এখন হাঁটতেছি। ব্যাগটাকে ভরে আনার জন্য এখন আমরা ওইদিকে যাব।
যে এরকম ট্রাকেরই এর মতো এরকম করে সবাই দুইটা কম্পার্টমেন্ট ভরে মানুষজন যখন উঠবে তখন এগুলা নিয়ে যাবে। ছোট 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 আপেল গাছ।
এই যে আমরা নেমে এসেছি, ওই যে ট্রাকের মতো একটা দিয়ে নিয়ে এসেছে আমাদেরকে এখানে। আস্তে আস্তে সবাই ব্যস্ত হয়ে পড়েছে আপেল নেওয়ার জন্য। আমরাও যাচ্ছি, দেখি কোন দিকে বেশি পাওয়া যায়। এই যে আমরা ফাইনালি এসে পৌঁছেছি। প্রথম যেখানে আমরা গাড়িটা থেকে নামলাম, এখানের আপেল গাছগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে আপেল। তার কারণ দুই সপ্তাহ যাবত এটা ওপেন, অনেক মানুষ এসেছে। আর আমরা এইখানে এসেছি, দেখেন কি সুন্দর, কত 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 আপেল। ওয়াও, চারদিকে শুধু আপেল আর আপেল, বিভিন্ন টাইপের সব আপেল পেকে গিয়েছে এবং পেকে গেলে গাছের নিচে পড়ে থাকে, কেউ নিচ থেকে উঠিয়েও খায় না। আর এখানে এত বড় একটা জায়গা, আপনারা ইচ্ছা করলে একদম সারা দিনের জন্য প্ল্যান করে বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসতে পারেন। সারা দিনের জন্য পিকনিক করবেন, ফান করবেন, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা গাছে গাছে এত আপেল, এত এত, অনেক বড় এরিয়া জুড়ে তো এটার এক এক টাইপের আপেল, এক একটা নাম, সব যে একরকম তা কিন্তু না। অনেক অনেক মানুষ এসেছে। আমার বড় মেয়ের পছন্দ রয়্যাল গালা, মেজুজনের হলো কুইবেকোয়া, এইসব আপেলগুলা পছন্দ, একটু সফট সফট থাকে, মোটামুটি মিষ্টি। আর ছোট জনের ওই যে ওইদিকে দেখতে পাচ্ছি গ্রিন আপেল, এগুলা কিন্তু টক থাকে, ওই আপেলগুলো ওর খুব পছন্দ। এখন তিনজনের পছন্দ মতো তিন রকমের আপেল নিব। আর গাছে গাছে এত আপেল যে কে নিবে নিচে থেকে, প্রত্যেকটা গাছের নিচে এরকম পেকে আপেল পড়ে একদম একাকার হয়ে আছে। আর দেখেন আকাশটা কত সুন্দর, আজকের ওয়েদারটা বেশ ভালো।
حلو قارص بنين. هذاك هذاك تحبيه انتيا.
একটা ধরলে আরো দুইটা তিনটা পড়ে যায়, কারণ সব পাকা পাকা। এটা বেশ ফ্রেশ। এগুলা কিন্তু তুলনামূলক ভাবে আর একটু বেশি টক থাকে, তো আমার ছোট কন্যার পছন্দ।
هاك
এটা কিনতে চাইছিল।
يما ها هذه مع يما.
আপেলের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট নাম আছে, যেমন এটা ম্যাকিনটশ। এই লাইনে যত গাছ সব এই যে কর্টল্যান্ড ওই টাইপের আপেল এখানে আছে। এটার নাম হলো স্পার্টান। সবগুলা দেখতে একই রকম মনে হয়, কিন্তু একটু একটু ডিফারেন্ট টেস্ট প্রত্যেকটা আপেলেরই। আর সময়টাও হয় একটু আগে পরে, সেজন্য মনে হয় যে এই গাছগুলোর আপেল বেশি আগে পেকেছিল। ওই ইয়েটা তো ফার্মটা খুলেছে লাস্ট উইকে, তো এদিকে অলমোস্ট শেষ, গাছে তেমন কোনো আপেল নাই, সব দেখতে পাচ্ছেন নিচে পড়ে আছে। তো নিচে থেকে তো আর কেউ নেবে না, যেহেতু গাছে গাছে আপেলের সমারোহ। তো বিভিন্ন নামের, বিভিন্ন কালারের, বিভিন্ন স্বাদের আপেলে ভর্তি, বিভিন্ন টাইপের মানুষের, বিভিন্ন দেশের মানুষেও ভর্তি। ইন্টারন্যাশনাল মানুষ এখানে চলে এসেছে আপেল পিকিং করতে। আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন, খুবই সহজ, মন্ট্রিয়াল থেকে অল্প সময়েই আসা যায়। এই যে চলে এসেছি দুপুরের রোদের মধ্যে, দুই ব্যাগ ভর্তি করে আপেল নিয়ে গেলাম। তো এখন আরেকটু ঘুরে ঘুরে দেখবো আর কি কি ধরনের আছে আপেল। এক গাছেই তো মনে হয় কয়েক ব্যাগ হয়ে যাবে, কিন্তু দেখতে ভালো লাগে সেই ঘুরতেছি আর কি। তো ওই পাশটাতে দেখলাম পামকিন গার্ডেনও আছে, আবার সানফ্লাওয়ার গার্ডেনও আছে। তো ওই দিকে একটু যাব, দেখি কি কতটুকু কি পাই দেখার জন্য আর কি। জাস্ট চলেন। এই যে এই পাশটাতে পামকিন ক্ষেত, দেখতে কিন্তু মিষ্টি কুমড়ার মতো, কিন্তু এগুলা কিন্তু আসলে মিষ্টি কুমড়া না, হ্যালোউইনের এরা এগুলা এই যে মান্থ অফ অক্টোবরে এগুলা খুব ইউজ করা হবে, আসলে কিন্তু এগুলা মিষ্টি কুমড়া না। আর এই পাশে আছে সানফ্লাওয়ার ক্ষেত, দেখেন কত সুন্দর, মনে হয় আর কিছুদিন লাস্ট মান্থে হয়তো বা এগুলা বেশ ফ্রেশ ছিল, এখন তো অক্টোবর চলে এসেছে, এন্ডের দিকে সামার, তো এরকম গাছটা একটু নেতিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তারপরেও যে পেয়েছি এটাই তো অনেক। কত ধরনের ছোট বড় সানফ্লাওয়ার, বাহ কত সুন্দর, একের ভিতর বেশ কয়েক। এটা হলো ওই যে ওই পাশটাতে সব শুকনা শুকনা সব ভুট্টা ক্ষেত, এই পাশে পামকিন, ওই পাশে টমেটো, এই পাশে সানফ্লাওয়ার, খুব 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 সুন্দর। আবার এই যে এগুলা দেখতে মনে হচ্ছে ডাটার মতো, হয়তো বা কচি থাকলে ডাটাই ছিল, এখন ফুল হয়ে গিয়েছে।
সুন্দরের সমারোহ, দেখে দেখে একদম মন ভরে যায়। বাহ!
এরকম ট্রাকের মতো, এটার মধ্যে করে ওই যে আমরা আসলাম আরেকটা ট্রাক যাচ্ছে, এভাবেই মানুষজন করে নিয়ে যায়, আরেকবার নিয়ে আসে।
গ্রামের রাস্তা ধরে যাচ্ছি অনেকদিন পর, দেখতে দেখতে একদম বিকালের মতো হয়ে গিয়েছে। এই যে এইদিকের কর্ন ক্ষেতটা এখনো গ্রিন। ওরে আল্লাহ, অনেক ঝাঁকানাকা ঝাঁকানাকা। ওইদিকে আরো Apple garden. এই যে এখানে একটা ছোট্ট ফার্মও আছে, এই যে ভিতর থেকে মিনি ফার্ম আর কি, এই যে এখানে লেখা। এনিমেল গুলা ভিতর থেকে বের হয়ে আসছে, দেখা যাচ্ছে ছাগল, ভেড়া, আর এটা কি?
এখানে আবার দেখতে পাচ্ছি মুরগি, কবুতর, বিভিন্ন ধরনের পাখি, আবার ছাগল। এদেশের বাচ্চাদেরকে তো ফার্মে নিয়ে যাওয়া হয় এই প্রাণীগুলো দেখানোর জন্য। আর এখানে আছে দোকান, এখান থেকে ইচ্ছা করলে আপনারা ফ্রেশ আপেল জুস কিনে নিতে পারেন, যেগুলো গার্ডেন থেকে আপেল উঠিয়ে জুস করা হয়, সস করা হয়, বিভিন্ন ধরনের জিনিস এখানে কিনতে পাওয়া যায়।
যদি পামকিন গার্ডেন থেকে না কিনে চাই যে অনেক ভারী হাতে করে নিয়ে নিব না, দোকান থেকে কিনে নিব, তাহলে এখান থেকে কিনে নিতে পারেন। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের এখানে আছে। ওই যে হ্যালোউইনের মতো করেও সাজিয়ে রেখেছে, কারণ এই পামকিনগুলা হ্যালোউইনের জন্যই আসলে প্রযোজ্য।
দুই ব্যাগ ভর্তি আপেল। আপেলটা একটু পাতা সহ নিয়ে এসেছি, দেখতে সুন্দর লাগে সেই জন্য। তারপরে নিয়ে এসেছি ফ্রেশ আপেল জুস, খেতে এত মজা, কারণ গার্ডেন থেকে উঠিয়ে তো এগুলা করা। আর এখানে আমার কন্যা নিয়ে এসেছে ম্যাপল সিরাপ।
বেশ অনেকটা লম্বা সময় আমরা এখানে আপেল গার্ডেনে ঘুরে বেড়ালাম। অলমোস্ট বিকাল হয়ে গিয়েছে, এখন আমাদের বাসায় যাওয়ার পালা। তো আবারও কথা হবে নতুন কোনো রেসিপি অথবা এমন ধরনের কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।